আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নিঃস্ব বা দেউলিয়া বলতে ওই সমস্ত ব্যক্তিদেরকে বুঝে থাকি যাদের ঘর বাড়ি নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, জমি জমা সম্পদ কিছুই নেই। ঠিক তেমনি কিয়ামতের দিন এমন কিছু নিঃস্ব ব্যক্তি থাকবেন। ঠিক তেমনি কিয়ামতের দিনও এমন কিছু নিঃস্ব ব্যক্তি পাওয়া যাবে, কিন্তু তারা কিয়ামতের দিন অনেক পরিমাণ সওয়াব নিয়ে উপস্থিত হবে। তাদের আমলনামায় নামাজের পরিমাণ, রোজার পরিমাণ, যাকাতের পরিমাণ, হজের পরিমাণ অনেক থাকবে। মোট কথা প্রচুর পরিমাণের সওয়াব নিয়ে তারা উপস্থিত হবেন। কিন্তু এরপরও তারা কিয়ামতের দিন সবচেয়ে বেশি নিঃস্ব এবং সবচেয়ে বেশি দেউলিয়া থাকবে। এই বিষয়টি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এভাবে বলেছেন, মুসলিম শরীফের হাদিস। একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, হাল তাদরুনা মানিল মুফলিস, হে আমার সাহাবারা, তোমরা কি জানো যে অসহায়, দেউলিয়া, নিঃস্ব কে? তখন সাহাবারা বললেন, আমাদের মাঝে তো ওই ব্যক্তি অসহায় যার কোনো টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, মাথা গোঁজার ঠাঁই নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে বললেন যে না, আমার উম্মতের মাঝে কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে অসহায় হবে যে কাল কিয়ামতের ময়দানে প্রচুর পরিমাণের সওয়াব নিয়ে উপস্থিত হবে, কিন্তু পাশাপাশি সে এমন কিছু অপরাধ নিয়ে উপস্থিত হবে, যেমন অন্য কাউকে কষ্ট দেওয়া, কারোর ধন সম্পদ আত্মসাৎ করা, মারধর করা, হত্যা করা, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি বিভিন্ন অপরাধ নিয়ে সে উপস্থিত হবে। যখন বিচার শুরু হবে তখন তার এই জুলুমের শিকার ব্যক্তিরা, মাজলুমরা, তার জুলুমের প্রতিদান বিনিময় নেওয়ার জন্য আসবে। প্রত্যেককেই তার আমলনামা থেকে সওয়াব দিয়ে দেওয়া হবে। এভাবে দিতে দিতে দেখা যাবে তার আমলনামা শেষ, এভাবে দিতে দিতে দেখা যাবে তার সব শেষ, অথচ পাওনাদার রয়ে গেছে এখনো। তারপর পাওনাদারদের মধ্য থেকে যাদের গুনাহ আছে তাদের গুনাহগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে এবং সে নিজের পাপ এবং ওই সমস্ত ব্যক্তিদের পাপ নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। কাল কিয়ামতের দিন এর চেয়ে দেউলিয়া, এর চেয়ে নিঃস্ব, অসহায়, হতভাগা আমার উম্মতের মাঝে আর কেউ হতে পারে না। তাই আসুন নিজেকে এমন ভাবে গড়ে তুলি যেন কিয়ামতের দিন হতভাগাদের কাতারে না থাকতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।